আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে বলেন, হাবিব ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আপনি আপনার উম্মতের কাছে তিলাওয়াত করে শুনিয়ে দেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ইতিহাস, হাবিল কাবিল, এই দুই সন্তানের ইতিহাসকে আপনি তিলাওয়াত করে শুনিয়ে দেন। বিল হক, যথাযথভাবে ইতিহাস বলবেন, একেবারে সত্য ইতিহাসটা আপনি শোনান। এখানে বিল হক শব্দ দ্বারা নবীজিকে সতর্ক করা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়। নবীজির প্রতি আল্লাহর এমন কোনো সন্দেহ হয় না যে নবীজি ইতিহাসকে লুকাবেন। এটা নবীজিকে সতর্ক করা উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো সমস্ত মানুষকে, বান্দাবান্দিকে সতর্ক করা। তোমরা যখন কোনো ইতিহাস মানুষের কাছে বর্ণনা করবে বা কোনো বইয়ে যখন ইতিহাস লিখবে, তোমার সন্তানকে, পরবর্তী প্রজন্মকে যখন ইতিহাস শিক্ষা দিবে, সেই ইতিহাসটা হতে হবে সত্য ইতিহাস, ভুলে ভরা ইতিহাস যেন না হয়, ভুলে ভরা ইতিহাস যেন না হয়। আমাদের দেশে রাজনৈতিক প্ল্যাটফর্ম পরিবর্তন হলে স্কুল কলেজের বইয়ের মধ্যে ইতিহাসও পরিবর্তন হয়, হয় কি হয় না বলে? কেন ইতিহাস রাজনৈতিক রাজনীতির সাথে সাথে ইতিহাস পরিবর্তন কেন হবে? এতে বোঝা যায় সত্য ইতিহাস কেউ উঠিয়ে ধরতে চায় না, সত্য ইতিহাসকে ধরে না। রাজনীতির পরিবর্তনের সাথে সাথে, ক্ষমতার পরিবর্তনের সাথে সাথে স্কুল কলেজের বইয়ের ইতিহাস কেন পাল্টাবে? ইতিহাস তো থাকতে হবে একেবারে সত্য, নিরেট যে সত্য ইতিহাস, সেই ইতিহাসটাই বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে।